বিকেএসপিতে ডিপিএল এর ম্যাচ খেলতে গিয়ে গুরুতর অসুস্থ হয়ে পড়েছেন বাংলাদেশ ক্রিকেট দলের সাবেক অধিনায়ক তামিম ইকবাল। বিকেএসপিতে শাইনপুকুরের সাথে মোহামেডানের খেলায় ফিল্ডিং করছিলেন তামিম। ম্যাচ চলাকালে হঠাৎ করেই অসুস্থ হয়ে পড়েন তিনি। বিকেএসপিতে প্রাথমিক চিকিৎসার পর উন্নতি না হলে তাকে স্থানীয় হাসপাতালে নেওয়া হয়, সেখানেই লাইফ সাপোর্টে নেওয়া হয়েছে। ঢাকা থেকে এরই মধ্যে হেলিকপ্টারে করে আনার চেষ্টাও করা হচ্ছে। আরও জানাতে যোগ দিচ্ছেন সহকর্মী হাসানুর রহমান।
শুরুতে জানিয়ে রাখি, তামিম ইকবাল এই মুহূর্তে আছেন সাভারের জিরানি হসপিটালে ভর্তি। তার অবস্থা খুব গুরুতর, আমাদের বিসিবির পক্ষ থেকে সেটাই জানানো হয়েছে এবং খুব সম্ভবত তাকে লাইফ সাপোর্ট দেওয়া হয়েছে, সেই তথ্য আমাদেরকে বিসিবিতে দেওয়া হয়েছে। অবস্থা আসলে খুবই বেসামাল। আমি কিছুক্ষণ আগে মোহামেডান টিমের যিনি যেহেতু মোহামেডানে খেলছেন, ম্যানেজার আমাকে বলেছেন, দোয়া চেয়েছেন তামিম ইকবালের জন্য, বলেছেন জীবন মৃত্যুর সন্ধিক্ষণে আছেন তামিম ইকবাল। তো তার স্ট্রোক হয়েছে। একটু পেছনের গল্পটা বলি। আজকে যখন সাড়ে নয়টায় তারা খেলতে নেমেছিলেন, সকাল থেকেই তামিম ইকবালের অ্যাসিডিটির প্রবলেম হচ্ছিল। তিনি খেলতে নামার পর একটু অসুস্থ বোধ করে প্রথম দফায় উঠে এসেছিলেন, তারপর দ্বিতীয় দফা তিনি আবারও খেলতে নামেন। সেই পর্যায়ে আসলে তিনি গুরুতর অসুস্থ হয়ে যান। ধারণা করা হচ্ছে তার অ্যাসিডিটি বেশি হওয়ায় সেখান থেকে হয়তো তার স্ট্রোক তিনি করে থাকতে পারেন এবং দ্রুতই তাকে, যেহেতু জিরানিতে এই হসপিটালটি, সেখানে তাকে ভর্তি করানো হয় এবং বিসিবি থেকে তৎক্ষণাৎ তাকে উন্নত চিকিৎসার জন্য এয়ার অ্যাম্বুলেন্স পাঠানো হয়, হেলিকপ্টার পাঠানো হয়। কিন্তু আমরা যেটা জানতে পেরেছি সেটা হলো যে এয়ার অ্যাম্বুলেন্সে আনা সম্ভব হয়নি, কেননা এই মুহূর্তে তার শারীরিক যে কন্ডিশন তাতে ডাক্তার বলেছে তার ট্রাভেল না করাই ভালো। তো যেটা আমি বলছিলাম যে আমাদের বিসিবি থেকে বলা হয়েছে তাকে লাইফ সাপোর্টে নেওয়া হবে, এই ধরনের তথ্য তাদের কাছে আছে। এবং ক্রিকেট বোর্ড থেকে প্রধান নির্বাহী নিজামুদ্দিন চৌধুরী এবং পরিচালক আকরাম খান এবং তামিম ইকবালের যিনি চাচা তিনি অলরেডি অন the ওয়েতে আছেন, তারা হয়তো কিছুক্ষণের মধ্যে পৌঁছে যাবেন সাভারের সেই জিরানির হসপিটালে। অবশ্যই দ্রুততম তাকে ভালো চিকিৎসা দেওয়ার জন্য ঢাকা আনাটাই প্রেফার করছেন বিসিবির কর্মকর্তা সহ সংশ্লিষ্ট যারা আছে তারা সবাই। কিন্তু এখন বিষয় হচ্ছে তার শারীরিক কন্ডিশন তার এই ট্রাভেলটা পারমিট করছে কিনা তার উপরেই নির্ভর করছে সব কিছুই। তো আসলে এই ধরনের তথ্য আমাদের কাছে আছে। তথ্যটা যেহেতু কিছুক্ষণ আগের ঘটনা, যদিও তার অসুস্থতাটা শুরু হওয়া নয়টার দিক থেকে, আজকে দুপুর বারোটায় বিসিবির বোর্ড মিটিং ছিল, কিন্তু সেই বোর্ড মিটিংটা ক্যান্সেল করা হয়েছে তামিম ইকবালের শারীরিক পরিস্থিতির কারণে এবং সবার উদ্বেগ, সবার চিন্তার বিষয় এখন তামিম ইকবালকে ঘিরেই। নিশ্চিতভাবে এটা বাংলাদেশের ক্রিকেটের জন্য খুব বড় একটা দুঃসংবাদ, তার এই অসুস্থতা এবং খেলার মাঠে গিয়ে এই ধরনের একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা নিশ্চয়ই কাম্য ছিল না। হয়তো নর্মাল অ্যাসিডিটির সমস্যার বলেই সেটাকে তামিম ইকবাল হয়তো ওভারলুক করেছিলেন, সেই কারণেই এত বড় একটা সমস্যা হয়ে গেছে বলে আমরা ধারণা করছি। তবে দেখা যাক, আমরা দ্রুতই পরিস্থিতি জানানোর চেষ্টা করব দর্শকদের। এখন পর্যন্ত আসলে এই ধরনের তথ্যগুলো ছাড়া আর কংক্রিট কোনো তথ্য নেই, যেহেতু ঘটনাটা হ্যাপেনিং ঘটতেই আছে। আমি লাইভে দাঁড়ানোর পাঁচ মিনিট আগেও বিসিবি পরিচালক মিডিয়া কমিটির চেয়ারম্যান মিঠু ভাইয়ের সঙ্গে কথা বলেছি, ইফতেখার রহমান মিঠু। তিনি আমাকে সবশেষ এই তথ্যই দিয়েছেন যে আসলে ডক্টররা তাদেরকে অফিসিয়ালি ব্রিফিং না দেওয়া পর্যন্ত বিসিবিও কোনো স্টেটমেন্ট দিতে পারছে না যে কি অবস্থায় আছেন তামিম ইকবাল। তো একটু সময় লাগবে, তবে আমরা দ্রুততম সময় তামিমের কাছে পৌঁছানোর চেষ্টা করবো। আমাদের সহকর্মী নিপু নিপু ভাই তিনি অলরেডি অন the ওয়েতে আছেন, হয়তো কিছুক্ষণের মধ্যে তিনি পৌঁছে যাবেন হসপিটালে তামিম ইকবাল যেখানে আছেন। আমরাও সবশেষ খবরটা বিসিবি থেকে যদি তাকে ঢাকা